নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আর আজকে সকালবেলার থেকেই ভিডিওটা শুরু করলাম। কালকে রাতে দেখো আলমন্ড বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। এই ভেজানো আলমন্ড বাদাম আর কিশমিশ খাওয়া কিন্তু খুব ভালো শরীরের জন্য। তো সবাই এটা খেলাম, তারপর কিন্তু ব্রেকফাস্টও করে নিয়েছি। আজকে রুটি আর বেগুন ভাজা খেয়েছি। আর সূর্যর বাবা এইমাত্র বাজার থেকে দেখো তালের শাঁস নিয়ে আসলো, বছরের প্রথম তালের শাঁস। তো একটা ঠাকুরের জন্য রেখে দিয়েছি, তো মা যখন পুজো দেবে তখন ঠাকুরকে দেবে। বছরের প্রথম ফল কিন্তু আমরা ঠাকুরকে দিয়েই খাই। আর প্রতিদিনই চেষ্টা করি যখন ফল আনে তার থেকে ঠাকুরের জন্য কিছু না কিছু কিন্তু রেখে দিই। আমার কিন্তু তালের শাঁস খেতে বেশ ভালো লাগে, যদি তালের শাঁসটা একটু নরম হয়, খুব শক্তগুলো খেতে ভালো লাগে না। তো এই দেখো ছাড়িয়ে নিলাম দুটো তালের শাঁস, তিনটে তিনটে থাকে, ছটা হলো। তো এই খেয়ে কিন্তু তারপর কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না কিন্তু আমার অনেকটা হয়েও গেছে। এটা লাস্ট আইটেমটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিও সেভাবে করা হয়নি কারণ এতটা সময় পাচ্ছিলাম না। এটা হলো ধোকার ডালনা। আজকে দুপুরবেলাটা কিন্তু আমরা নিরামিষ খাচ্ছি, রাতে একটা রান্না করব স্পেশাল, তার জন্যই। আর এটা কিন্তু বাজারের কেনা ধোকা। তো দেখো ধোকাগুলো আমি বড়া করে নিয়েছি, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে আসলে তারপর ধোকাগুলো দেব। আর রান্না সেরে তারপর দেখো ঘর মুছে নিচ্ছি। ঘর মোছার আগে আমি একটুখানি ঝুল ঝেড়েছি, অনেক দিন ধরে দেখলাম একটুখানি ঝুল ঝুল হয়ে আছে সবকটা ঘরেই, হালকা পাতলার মধ্যে ঝেড়েছি, খুব যে একদম ডিপভাবে সেটা করিনি কারণ আজকে আর এতটা সময় নেই। তো এখন দেখো আমি কিন্তু সবকটা ঘর মুছে নিচ্ছি। মার ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে, এবার আমাদের বেডরুমটা মুছছি। আর বারান্দার আজকে বেসিনটাও পরিষ্কার করতে হবে। বেসিনটা বেশ দেখলাম নোংরা নোংরা হয়ে গেছে, কারণ বাইরে থাকে তো বৃষ্টি হয়, ঝড় বৃষ্টির সময় ওই পাতা টাতা পড়ে থাকে, এর জন্য কিন্তু মানে মাঝে মাঝেই দু একদিন পরপরই কিন্তু বেসিনটা আমার পরিষ্কার করতে হয়। তো ওই দেখো হারপিক দিয়ে ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, মানে বৃষ্টি একদিকে হচ্ছে দু একদিন পরপর, কিন্তু গরম কিন্তু কিছুতেই কমছে না, এতটা গরম লাগছে। আর এই কাজগুলো করতে করতে তো মানে আমি আরও হাঁপিয়ে যাচ্ছি। এখন প্রায় দুপুর সাড়ে বারোটা বাজে। সাড়ে বারোটার মধ্যে কিন্তু আমার রান্না বান্না ঘর মোছা মোটামুটি কমপ্লিট। এই এতগুলো কাজ আমি সময়ের মধ্যে কিন্তু করতে পারি তার একটাই কারণ, কারণ আগের দিন আমি কিন্তু রাতের বেলা প্ল্যান করে রাখি যে পরের দিন কী কী কাজ করব। কারণ আমার যেহেতু বাচ্চা ছোট, তাকেও সময় মতো খাওয়াতে হবে, স্নান করাতে হবে, তো এই কাজগুলো যদি আমি সময় মতো না করি তাহলে কিন্তু আমি মানে সংসারের অন্য দিকটা কিন্তু আমি খেয়াল রাখতে পারব না।
তো তার জন্য আমি কিন্তু একটা ডায়েরি করেছি। ডায়েরিতে আমি মাঝে মাঝেই কিন্তু আগের দিন লিখে রাখি, আর যেদিন আমি লেখার সময় পাই না সেদিন আমি মানে মনের মধ্যে হলেও ভেবে রাখি যে এই এই কাজগুলো আমি পরের দিন করব, এক্সট্রা কী কী কাজ আছে বা রান্না কি করব সেগুলো কিন্তু আমি আগের দিনই প্ল্যান করে রাখি। পরের দিন যদি সকালবেলায় উঠে এসব ভাবতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় নষ্ট হবে আর আমি কিন্তু এই কাজগুলো ভালোভাবে করতেও পারবো না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। আর লাস্টে আমি একটা কাপড় দিয়ে বেসিনটার এই নিচের পাইপটা, তারপর বেসিনের পেছনটা আমি সমস্তটাই মুছে রাখি, কারণ এখানে অনেক সময় ঝুলটুল করে আরশোলা, তারপর নোংরা জল পড়ে। আর বেসিনটা পরিষ্কার করার সময় না আমার অনেকটা জল বারান্দায় পড়ে, তো এর জন্য আমি বেসিনটা বারান্দা মোছার আগে বেসিনটা পরিষ্কার করি। আর তারপর দেখো বারান্দাটাও মুছে নিলাম, একদম সুন্দর করে বারান্দাটা মোছা হয়ে গেছে। এই তারপর এই চাতালটাতেও জল ঢেলে দিই প্রতিদিনই। ব্যাস আমার ঘর মোছা কমপ্লিট। এবার স্নান করতে যাব। আর ছেলেকে আমি ঘর মোছার আগে স্নানটা করিয়ে দিয়েছি। আর এখন দেখো দুপুরবেলা খেতে বসার আগে আবার ভিডিও করছি। আজকে দেখো চাল কুমড়ো দিয়ে উচ্ছে ডাল, এটা কিন্তু মুগ ডাল, আর এটা হলো ধোকার ডালনা, আর এখানে আছে মূলো শাক ভাজা। এই দেখো এটা হলো আলু দিয়ে মূলো শাক ভাজা। আর এখানে তো ভাত আছেই, ভাতটা আমি কিছুক্ষণ আগেই কিন্তু নামিয়েছি। আর রান্নাঘরে চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। ওই ধোকার ডালনা যখন মানে ব্যাটারটা করেছিলাম তখন একটুখানি রেখে দিয়েছিলাম। এবার দেখো কয়েকটা বড়া করে নিচ্ছি। এটা কিন্তু সূর্য খেতে ভালোবাসে, ও একটু শুকনো বড়া খেতে কিন্তু খুব ভালোবাসে। তো এটাতে একটুখানি লঙ্কা দিয়ে ব্যাস এই বড়াটা করে নিচ্ছি, গরম গরম ভাতে ভালো লাগবে খেতে। আর এবার দেখো আমি থালা সাজিয়ে নিয়েছি, কারণ একটা শর্ট ভিডিও করেছিলাম। আর তারপর ছেলেকে নিয়ে আমি একটুখানি পার্কে গেছি বিকেলবেলার দিকে। দুপুরে খাওয়ার পর একটু শুয়েছিলাম, কিন্তু আজকে আর ঘুমাচ্ছে না, কারণ সকালবেলা যেহেতু একটু দেরি করে উঠেছে এর জন্য আর ঘুমাতে চাইলো না। আর আমিও ভাবলাম থাক গরমের মধ্যে আর কি করব। আর আজকে ছাদেও যাইনি, ছাদে গিয়ে যে চা খাই আজকে আর যাইনি, কারণ ছাদে একবার উঠলে আর নিচে নেমে পার্কে যেতে ইচ্ছা করবে না। তো ছেলে অনেক দিন ধরে বায়না করছে পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো। পার্কে নিয়ে আসলাম, ওর একটু মনটা ভালো লাগে। তো পার্কে কিছুক্ষণ থেকে তারপর কিন্তু একটু আশেপাশে একটু হেঁটে তারপর বাড়ি চলে যাই। পার্ক থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এসে সন্ধে দিলাম। আর তার আগে দুজনেই জল খেয়েছি, সূর্যকেও গ্লাস ভর্তি করে আমিও জল খেলাম। আর তারপর দেখো দুধটা গরম করে নিয়েছি, এবার সূর্যকে দুধ খেতে দেবো। আর দুধ খাওয়ার পর ও বললো একটুখানি ওকে বাদাম দিতে, এর জন্য দুধের সাথে আজকে আর মুড়ি এসব কিছু দিইনি। ওই পেস্তা বাদাম খেতে খুব ভালোবাসে, তো পেস্তা বাদাম কটা দেবো। আর এদিকে আমার জন্য একটু চা করে নিয়েছি। আজকে তো দেখলে বিকেলবেলা আমি আর ছাদে যাইনি, অন্যদিন কিন্তু আমি বিকেলেই চাটা খেয়ে নিই, আর আজকে চাটা খেতে একটু দেরিই হয়ে গেল।
আর তোমাদেরকে বলেছিলাম রাতে একটা স্পেশাল রান্না করব, এটাই কিন্তু সেই স্পেশাল রান্না এখন শুরু করছি। তো ওই দেখো তরকা ডালটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, ডালটা কিন্তু বেশ ভালোভাবে ভিজে গেছে। এবার এটাকে প্রেশার কুকারে দেব, বেশ চার পাঁচটা মতো কিন্তু সিটি পড়তে হবে। আর তারপর জগের থেকে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যতটুকু জল দিলে মানে ডালটা ভালোভাবে সেদ্ধ হবে। আর এর সাথে একটুখানি নুন দিয়ে এবার দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তো একদিকে প্রেশার কুকারটা বসিয়েছি ডালটা সিটি হোক, আর একদিকে আমি একটু উষ্ণ গরম জল বসালাম, কারণ তরকা ডালের সাথে রুটি খাবো আজকে। তো এর জন্য বেশ অনেকটাই কিন্তু আটা মাখতে হবে। আটাটাও এখন মেখে নিচ্ছি, সাথে সাথে আটাটা মাখা হয়ে থাকলে তারপর তরকাটা বানাতে বানাতে কিন্তু আমি রুটিটা করে নিতে পারবো। আর উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি সবসময় আটা মাখি। আমি যদি একটাও যদি সূর্যর জন্য অনেক সময় ধরো মানে এগরোলের জন্য পরোটা করি, তখনও আমি উষ্ণ গরম জল দিয়ে করি, কারণ উষ্ণ গরম জল দিয়ে করলে রুটিটাও অনেকটাই সফট হয়, আর এতে নাকি গ্যাস অম্বলটাও কম হয়। অনেক সময় অনেকের কিন্তু মানে আটা ময়দার থেকে গ্যাস অম্বল হয়, তো গরম জল দিয়ে খেলে কিন্তু সেটার আর কোনো ভয় থাকে না। তো এই দেখো আমার কিন্তু আটা মাখা মোটামুটি কমপ্লিট, বেশ ভালোভাবে ঠেসে ঠেসে কিন্তু আটাটাকে মেখে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা থাক এভাবে, তাতে কিন্তু রুটিটাও বেশ জলটা টেনে নেবে। আর এপাশে দেখো কড়াইতে আমি কিন্তু তরকার জন্য বসিয়েও দিয়েছি, মশলার দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন যা যা দেওয়ার আছে সেগুলো দিয়ে এবার কিন্তু ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর সূর্যর বাবা একটা আমুলের ক্রিম নিয়ে এসেছে, আজকে কিন্তু ক্রিমটা দিয়েই রান্নাটা করছি। তো এই দেখো টমেটো পেঁয়াজ রসুন সব একসাথে ভালোভাবে কষানোর পর আমি ক্রিমটা অল্প পরিমাণেই দিলাম, খুব বেশি দিচ্ছি না, কারণ লাস্টে সূর্যবাবা বলল লাস্টেও একটুখানি ওপর থেকে ছড়িয়ে দিতে, এর জন্য এখন আর বেশি দিচ্ছি না। সব মশলা দিয়ে ভালোভাবে কষানোর পর কিন্তু সেদ্ধ করা ডালটাও এবার দেখো দিয়ে দিলাম। এবার এটাকে দেখো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর কড়াইটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি, বেশ ভালোভাবে সেদ্ধ হোক। আর এদিকে দেখো আমি ততক্ষণে রুটি করাও শুরু করে দিয়েছি। ওপাশে আমি তাওয়াটাও বসিয়ে দিয়েছি রুটি করার। তো আমি কিন্তু এভাবে দুটো দুটো করে রুটি করে নিচ্ছি। গরম গরম রুটির সাথে তড়কা, তার সাথে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। রুটি করা আমার মোটামুটি কমপ্লিট। আর এখানে দেখো আমি এখন তড়কাটা মোটামুটি যখন হয়ে এসছে তখন আমি ডিমটাও দিয়ে দিলাম। এখানে দুটো ডিম দিয়েছি। এবার ডিমটা দিয়ে চার পাঁচ মিনিট আর একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ ডিমটা হতে টাইম লাগে, একটু ছানা ছানা মতো হবে। আর তারপর দেখো ভালোভাবে কিন্তু আমি নাড়াচ্ছি। ব্যাস এই দেখো তড়কা রেডি। এরপর একটু ধনেপাতা কুচি দিয়ে ঢেকে দেবো। আর এই দেখো সূর্য বাবা বলেছিল লাস্টে একটুখানি ক্রিম দিয়ে দিতে, তো দেখো আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ক্রিমটাও কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই কিন্তু দেয়। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা কমেন্টস করো আর একটা অবশ্যই লাইক করে দেবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। আবার দেখা হবে আরেকটা সুন্দর।